গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো দেখো সকাল সকাল কী কী রান্না করছি। এখন ভাজছি বাঁধাকপির পকোড়া। তো দেখো বাঁধাকপিগুলোকে আমি সরু সরু করে কুচিয়ে লঙ্কা, ধনে পাতা আর আদা দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে বড়ার আকারে ভেজে নিয়েছি, পাঁপড়ও ভেজে নিয়েছি। তো এখন ফুলকপি আলুর তরকারি বানাবো ড্রাই ড্রাই করে। তো দেখো এই যে ফুলকপি আলুটা আমি ভেজে নিয়েছি, এই যে ভাজা চলছে। এখানে মশলাগুলো দেখিয়ে দিলাম। মশলা যা লাগে রোজকার, আদা, টমেটো, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু অল্প দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি ফুলকপি ফুলকপিটা এখন দেবো না, একটু পরে দেব। আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো আমার চলছে। তো দেখো এখন কষিয়ে নিচ্ছি ভালো করে যে মশলাটা। এরপর আমি ফুলকপিটা দিয়ে ঝোল বানিয়ে নিচ্ছি, অল্প করে ফুটিয়ে নেব ভালো করে। তো ফুটছে এখন তরকারিটা, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি তরকারিটা। তো দেখো হয়ে গেছে তরকারি আমার। তো আমার রান্নাটা ভালো লাগলে তোমরা সবাই ট্রাই করবে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে। আমার ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো দেখো এখন হচ্ছে শিম বেগুনের ঝাল, শিম বেগুন আলু এসব দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা ঝাল। তো হয়ে গেছে আমার রান্নাটা। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে হয়ে গেছে। তো দেখো এখন ছোটো মাছের লাউ পাতা দিয়ে ভাপা বানাবো। তো আমি একা হাতে ভিডিও করি, তো তোমাদের সবটা দেখাতে পারি না ভালো করে, একটু অসুবিধা হয়। তো আমি যেরকমভাবে করছি তোমরা একটু দেখো। এখানে ছোটো মাছ, সর্ষে, তারপরে লঙ্কা আর সর্ষের তেল, নুন, হলুদ সব দিয়ে আমি ভালো করে ধনে পাতা, রসুন, পেঁয়াজ সব দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে লাউ পাতার ওপর দিয়ে ওটা পাতাটাকে আমি ভালো করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে আমি বেঁধে নেব। মোড়ানোটা তোমাদের দেখাতে পারিনি, বললাম না আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্নাটা করছি, ওই জন্য আমি তোমাদের সবটা দেখাতে পারিনি। তো এইভাবে তোমরা মুড়িয়ে পাতাটাকে এ করে নেবে। দিয়ে কড়া গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে ওতে তেল দিয়ে পাতাগুলো, এই পাতুরিগুলো আমি দিয়ে একটা একটা করে ভেজে নেব। তো দেখো আমি এখন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো আমি ভেজে নিচ্ছি এখন দেখো একটা একটা করে।
তো একটু ঢাকা দিয়ে ভাজবে, তাহলে ভালো ভাপানোটা হবে এবং সেদ্ধটাও হয়ে যাবে। তো দেখো এখন আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। দেখো কীরমভাবে আমি ভেজে নিয়েছি পাতাগুলো, পাতুরিগুলো সব। তো ডাল চচ্চড়ি আর পাতুরি আমার হয়ে গেছে। দেখো সব পাতুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে তোমাদের দেখিয়ে দিলাম সবগুলো। তো রান্না এখন আমার কমপ্লিট। এখন আমি এসেছি ছেলের কিছু হাতের কাজ করতে হাতের কাজ করতে ওই ড্রয়িং অ্যালবাম তৈরি করতে হবে। ছেলে তো ছোটো, ওই জন্য ও পারবে না, আমি একটু তৈরি করে দিচ্ছি, ড্রয়িংগুলো ও নিজে করবে। দেখো আমি পেজগুলো ভালো করে কেটে নিচ্ছি সাইজ করে এর আকারে, অ্যালবামটার আকারে, সেইভাবে আমি এগুলো তৈরি করে নেব। এই যে সব পেজগুলো আমার রেডি করা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কিভাবে করছিলাম। দেখো তো একটা হবে সাদা, দেখো আমার তৈরি করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। একটা হবে ব্রাউন কালারের পেপার দিতে হবে, আর একটা হবে সাদা পেজ দিতে হবে। এই যে এইভাবে আঠা দিয়ে আমি সব একে একে তৈরি করে নিচ্ছি।
তো দেখো আমার সব তৈরি করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমাদের যাদের বাচ্চা আছে তোমরাও এইভাবে তৈরি করতে পারো। সব বাচ্চারা তো পারে না নিজে হাতে, মায়েদেরকে একটু তৈরি করে দিতে হয়, তো এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে।